রবিবার আরও এক সংঘর্ষের ঘটনা প্রকাশ্যে আসে। ঘটনাটি ঘটে সিমনা বিধানসভা কেন্দ্রের হেজামারা বাজারের কমিউনিটি হলে। ঘটনা সূত্রে জানা যায়, রবিবার হেজামারা কমিউনিটি হলে তিপ্রাসা জনজাতি মহিলাদের মধ্যে বস্ত্র বিতরণ করার অনুষ্ঠান ছিল সাংসদ বিপ্লব কুমার দেবের। এই অনুষ্ঠান শুরু হওয়ার কথা ছিল দুপুর 12টা 30 মিনিট নাগাদ, কিন্তু অনুষ্ঠান শুরু হওয়ার আগেই হলের ভেতর মঞ্চে প্রবেশ করে 20 থেকে 25 জনের দুষ্কৃতী দল এবং সংঘর্ষ ঘটে শাসক দলের নেতা মঙ্গল দেববর্মা ও দুষ্কৃতীদের মধ্যে। জানা যায়, ঘটনায় গুরুতর আহত bjp নেতা মঙ্গল দেববর্মা সহ আরও এক মহিলা এবং ককবরক চ্যানেলের এক সাংবাদিক। গুরুতর জখম অবস্থায় তাদের মোহনপুর হাসপাতালে নিয়ে আসলে অবস্থা সংকটজনক হওয়ায় কর্তব্যরত চিকিৎসকরা দ্রুত তাদের আগরতলা জিবিপি হাসপাতালে রেফার করেন।
হঠাৎ করে তিপ্রামথারা দুর্দান্তভাবে আমাদের সবার উপরে মারধর শুরু করছে।
কে? তিপ্রামথা?
তিপ্রামথা।
কয়জন ছিল তারা?
তিপ্রামথা এমনি তো আমি তো সব ইয়ে দেখছি না, তবে 20 থেকে 25 জনের মতো হবে।
আপনাদের আজকে মূলত প্রোগ্রামটা কি ছিল?
প্রোগ্রামটা আজকে আমাদের বিপ্লব দেব যাওয়ার কথা, আমাদের একটা বস্ত্র বিতরণ আর কি, জনগণকে আমরা রিগনাই পাসরা এটা দিব একটা অনুষ্ঠানের মাধ্যমে, ওইভাবে আমরা একটা প্রোগ্রাম করেছিলাম। কিন্তু হঠাৎ করে তিপ্রামথা এইভাবে যে নির্মমভাবে আমাদের উপর হামলা করব, এটা আমরা কোনোদিন ভাবতেও পারি না।
আপনাদের কমিউনিটির হলের ভিতরে কি তারা প্রবেশ করেছে নাকি?
হ হ, আমার কমিউনিটি হলের ভিতরেই মঞ্চের কিনারে আমার গিয়া মারছে।
কি দিয়ে আঘাত করেছে আপনাদেরকে?
ধারালো অস্ত্র আছে, তারপরেও আমি যা দেখছি খনকাইশ বড় লাঠা আছিল, লাঠি খনকাইশের, তারপরে অস্ত্র শস্ত্র আছিল, আর কি কি আছে এত সব আমি দেখছি না।
যারা আঘাত করেছে তাদেরকে কি চিহ্নিত করতে পেরেছেন?
চিনি, আমি চিনি, সবারই চিনি।
নাম বলতে পারবেন কয়েকজনের?
একজন আছে কিশোর দেববর্মা, সর্দার কিশোর কইলে অনেকে বোঝে।
আচ্ছা।
আর দুই মাগি কিশোর কইলেও বোঝে অনেকে। আর প্রণব দেববর্মা আছে আর একজন, এটা শনিচরা বাড়ি যেমন।
ওরা কি করে? ওদের মূলত কাজ কি, পেশা কি?
না না, তিপ্রামথার সাপোর্টার ওরা।
আচ্ছা, আচ্ছা।
ডাইরেক্ট তিপ্রামথার সাপোর্টার।
ওদের সাথে কি আপনাদের ব্যক্তিগত কোনো শত্রুতা রয়েছে এই প্রোগ্রামকে ঘিরে?
ব্যক্তিগত শত্রু কোনো নাই, আমরা কেউর সাথে কোনো ব্যক্তিগত শত্রু ঝগড়া আমাদের কোনোতেই নেই।
প্রোগ্রামটা কয়টার সময় শুরু হওয়ার কথা ছিল?
প্রোগ্রাম তো এই তো 12:30টার সময় শুরু হওয়ার কথা ছিল।
আক্রমণ আপনাদেরকে কখন করেছে?
এই তো 12টার একটু আগে মনে হয়। অনেকেই আসেনি হলে, প্রায় অর্ধেকেই আসেনি এখন তখন আর কি। লিডাররা তো কেউ যাননি, আমরা শুধু ছিলাম। পাবলিকও আমাদের সাপোর্টারও অর্ধেকের কমই এসেছিল, কারণ আমরা 12টায় টাইম দিয়েছিলাম তো, প্রোগ্রাম শুরু ছিল 12:30টায়, তো ওই হিসাবে অনেকে।